বিছানায় পেশাব করার সমস্যা। এই যে একটা ছেলে 18-20 বছর বয়স, একটা ছেলে 15-16 বছর বয়স, একটা মেয়ে 25 বছর 20 বছর বয়স, তারা কি করছে? বিছানায় টয়লেট করে ফেলে দিচ্ছে। আপনারা অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কিছু, আপনাদের এই রোগটা নিবারণ হচ্ছে না, বিছানায় টয়লেট করে দিচ্ছে। ঠিক এই যে বিছানায় টয়লেট, আপনারা আমার এখানে 100% গ্যারান্টি দেওয়া আছে। আমার এই ভিডিওটা আপনারা মনোযোগভাবে দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। দেখার পরে আপনাদের আমার ওতে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমার, এই আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করবেন। 10 বছর থেকে শুরু করে 25 বছর থেকে শুরু করে 20 বছর থেকে শুরু করে আপনারা আমাকে ফোন করবেন। 10 থেকে 15 দিনের মধ্যে আপনাদের এই রোগটা বিছানায় পেশাব করা নিবারণ করে দেবো, আর আপনার 100% গ্যারান্টি থাকবে। তা বলে আমার কাছে আসতে হবে। আমার কাছে আসলে আমি জেনে বুঝে আপনাদের সেই মতন ওষুধ সামনে বসে আপনাদের তৈরি করে দেবো। তারপরে আর একটা কি, যেমন ঘন ঘন পেশাব হচ্ছে, ঠিক এই যে ঘন ঘন পেশাবের সমস্যাটা খুব খতরনাক, তার সাথে কি জড়িয়ে আছে? ধাতুর সমস্যা জড়িয়ে থাকে। পেশাবে যাচ্ছেন, আপনার ক্লিয়ার হচ্ছে না, ঠিক আপনারা অন্য অন্য ডাক্তার দেখিয়েছেন, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি এত ডাক্তার দেখিয়েছেন, আপনাদের সুস্থ হচ্ছে না। তাহলে আপনারা কোথায় যাবেন? আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পরে আমার এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট নাম্বার ফোন করবেন। কি ফোন করবেন? আপনাদের ঘন ঘন পেশাব হওয়া, পেশাবের সাথে ধাতুর সমস্যা। আজকের একটা ছেলে যদি 10 থেকে 15 দিন, 15 মানে 10 থেকে 15 দিনের মানে একটা ছেলে যদি সারাদিনই 15 বার যদি পেশাব করে ফেলে, তার সমস্যা শরীরটা ক্লান্ত বোধ লাগবে, সকালবেলা উঠতে গেলে মাথা ঘুরবে, ভালো শরীরটা মানে ইয়ে আসছে না। তা এই যে একটা ছেলে সারাদিন যদি 10 থেকে 15 বার যদি পেশাব করে, তার সাথে যদি ধাতুর সমস্যা দেখা দেয়, তাহলে এইগুলো হচ্ছে খারাপ জিনিস। তাহলে এইগুলো আপনাদের যদি না সুস্থ হয়, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে দেখবেন আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। ছেলে হোক মেয়ে হোক, 10 বছর থেকে শুরু করে এমনকি 50 বছর হয়তো গ্যারান্টি ওষুধ থাকবে। তা বলে আমি খাওয়া ওষুধ দেবো না আপনাদের, গাছরা ওষুধ মাদুলি করে দেবো। দুটো সমস্যা 10 থেকে 15 দিন মধ্যে আপনার এই রোগটা নির্মূল হয়ে যাবে।
আর 100% গ্যারান্টি থাকবে। তার মধ্যে আরেকটা কি শোনেন, যেমন থাইরয়েড, সুগার, থাইরয়েড আর সুগার, থাইরয়েডটা আপনার বেড়ে যাচ্ছে, ওষুধ খাচ্ছেন কমছে না, আপনি ডাক্তার দেখাচ্ছেন, ঠিক আপনারা ডাক্তার দেখানোর পরে আপনাদের রোগটা যদি না ভালো হয়, আপনারা আমার এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা ফলো করবেন। ফলো করার পরে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। কি দেখবেন? থাইরয়েডের সমস্যা, সুগারের সমস্যা, আপনাদের গ্যারান্টিভাবে আমি এখানে ওষুধ দেবো 100%। রাখছি, পরের ভিডিও আবার আসছে।